ভাইজান, বিলকিস সম্পর্কে আমাদের কিছু বলতে পারবেন?
বিলকিস সম্বন্ধে কি তোমাদের কিছু জানার আছে? ওর আগে পিছে ডানে বামে উপরে নিচে আমার সব কিছু জানা। বলো তোমাদের কি জানার আছে?
দেখেন ভাইজান, এত কিছু জানা লাগবো না, ওই কোথায় থাকে সেটা শুধু বললে দেন।
বলবো ঠিক আছে, কিন্তু 500 টাকা দেওয়া লাগবে।
কি 500 টাকা? ওর সম্পর্কে জানা লাগবে না ভাই। এই আয় রে আয়, তুই আয়।
থাম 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 ভাই, আমরা দিতে রাজি আছি 500 টাকা।
এটা কিন্তু আমার অ্যাডভান্স, দেখা করার পরে আরো 500 টাকা দিতে হবে।
কি 1000 টাকা? আমরা তো সিদ্ধিরগঞ্জ সম্পর্কে জানতেই না, আমরা বিলকিসের সম্পর্কে জানতে আছি। এই চল রে চল।
থাম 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 ভাই, আমরা 1000 টাকা দিতে রাজি, আপনি বলে দেন ওর জায়গা কোথায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কাজ শেষে আরো 1000 টাকা দিতে হবে।
কি 2000 টাকা? আরে বেটা 2000 টাকা দিয়ে তো বিলকিস নয় পড়বো, আমার কি এমন কি জানা লাগবে?
থাক থাক
এই চল রে চল,
থাক থাক থাক
যাও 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 যাও, বিলকিসের সাথে খবর লোক, আমার কাছে আওয়া লাগবো না।
এ চল রে চল, অনেক দাম বেড়ে গেছে, কেন থেকে কোনো লাভ নেই। এই চল চল।
থাম থাম ভাইজান,
না না না, ফকিরের সাথে আমার কোনো কথা নাই। এই তুই যাবা না রে?
ভাই শোনেন, আপনাকে আমি 2000 টাকা দিতে রাজি আছি।
না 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 না।